অবস্থা যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমার লুপটা হবে না, লুপ ভেঙে যাবে, সেক্ষেত্রে স্কিপ পড়বে বা ড্রপ পড়ে, যার কারণে কিন্তু অনেকে এই গাটারটা ব্যবহার করে না। এই গাটারের সঠিক ব্যবহার যদি জানেন তাহলে আপনারা সকলেই কিন্তু এই গাটার ব্যবহার করবেন, এমনকি এই ফ্ল্যাট লক ফ্ল্যাট বার বেডের গাটারের যেই মজাটা সেটা আপনারা উপভোগ করতে পারবেন। আমি ধরে নিলাম আমার নিডল বার নিচে নামলো, এখন উপর দিকে যখন ওঠা শুরু করলো তখন কিন্তু আমার লুপটা হওয়া শুরু করবে। এখন লুপ হবে কিভাবে যদি গাটারটা এদিকে এভাবে ধাক্কা দিয়ে থাকে? এ দেখুন আমার নিডল I কিন্তু একদম প্রপারলি গাটারের নিচে আছে, যার কারণে কোনো গ্যাপ নেই। এটা হওয়ার কথা ছিল গাটারটা পিছনে থাকবে, নিডল লোপারটা যখন সামনের দিকে আসা শুরু করবে, লোপারের মাথাটা যখন নিডলের কাছে আসবে তখন আমার এই গাটারটা একদম নিডলের টপ আপ পয়েন্টে এসে ধরবে, কিন্তু আয়ের পজিশনের উপর ধরবে না, নিচে ধরা লাগবে। এটা করবো কিভাবে সেটাই আমি আজকে দেখাবো। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Dear audience, flat lock flat bar বেডের খুবই গুরুত্বপূর্ণ একটি টাইমিং আমরা আজকে শিখব, যে ফ্ল্যাট বার ফ্ল্যাট বেডের ড্রপ বা স্কিপ করা যে বন্ধ হয় না, বা এই মেশিনের যে গাটার অনেক সময় আমরা ব্যবহার করতে চাই না, সেটা যে ভুল ধারণাটা রয়েছে সেটা আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে কী কারণে আমরা এই গাটাটা ব্যবহার করি না। আর সেটা যদি আমাদের সঠিক টাইমিং জানা থাকে তাহলে সেক্ষেত্রে এই গাটারের যে গুরুত্বপূর্ণ যেই ইস্যুটা রয়েছে সেটা আমাদের সামনে চলে আসবে। তো এই গাটারটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় এই গাটারের কারণে কিন্তু স্কিপ পড়ে বা নিডেল ভেঙে যায়, নিডেল টাল হয়ে যায়, নিডেল ব্যাকা হয়ে যায়। তো সেটা হচ্ছে যদি এখানে এই গাটারের টাইমিং করার জন্য এখানে একটি স্ক্রু রয়েছে, এখানে একটি স্ক্রু রয়েছে, এগুলোর মাধ্যমে কিন্তু আমরা বেশিরভাগ চেষ্টা করে থাকি। কিন্তু আসলে এটার ছাড়াও কিন্তু আমাদের এই গাটারের জন্য আরও কিছু টাইমিং রয়েছে, ক্যাম রয়েছে। সেই গাটারের ক্যাম থেকে আমরা কীভাবে অ্যাডজাস্ট করবো সেটা দেখাবো। এখানে যে সমস্যাটি আমরা দেখতে পাচ্ছি, আমাদের নিডল বার খুব ফুল ডাউন হওয়ার পরে আমাদের সুতা বা এই যে নিডল IT রয়েছে, এই নিডল I কিন্তু আমাদের এই গাটারের নিচে চলে আসছে। তো গাটারের নিচে যদি চলে আসে তখন সেক্ষেত্রে আমার নিডলটা লোপাটা যখন সামনের দিকে আসে তখন সেক্ষেত্রে কিন্তু আমার লুপটা কিন্তু ভেঙে যায়। দেখুন নিডেলের আই পজিশনটা যদি গাটারের নিচে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু লুপটা ভেঙে যায়। এই অবস্থা যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমার লুপটা হবে না, লুপ ভেঙে যাবে, সেক্ষেত্রে স্কিপ পড়বে বা ড্রপ পড়ে, যার কারণে কিন্তু অনেকে এই গাটারটা ব্যবহার করে না। এই গাটারের সঠিক ব্যবহার যদি জানেন তাহলে আপনারা সকলেই কিন্তু এই গাটার ব্যবহার করবেন, এমনকি এই ফ্ল্যাট লক ফ্ল্যাট বার বেডের গাটারের যেই মজাটা সেটা আপনারা উপভোগ করতে পারবেন। আমি ধরে নিলাম আমার নিডল বার নিচে নামলো, এখন উপর দিকে যখন ওঠা শুরু করলো তখন কিন্তু আমার লুপটা হওয়া শুরু করবে। এখন লুপ হবে কিভাবে যদি গাটারটা এদিকে এভাবে ধাক্কা দিয়ে থাকে? এ দেখুন আমার নিডল I কিন্তু একদম প্রপারলি গাটারের নিচে আছে, যার কারণে কোনো গ্যাপ নেই। এটা হওয়ার কথা ছিল গাটারটা পিছনে থাকবে, নিডল লোপারটা যখন সামনের দিকে আসা শুরু করবে, লোপারের মাথাটা যখন নিডলের কাছে আসবে তখন আমার এই গাটারটা একদম নিডলের টপ আপ পয়েন্টে এসে ধরবে, কিন্তু আয়ের পজিশনের উপর ধরবে না, নিচে ধরা লাগবে। এটা করবো কিভাবে সেটাই আমি আজকে দেখাবো। এই জন্য আমার মেশিনের যেই উপরে টপ কাভারটি রয়েছে সেই টপ কাভারটি খুলে নিতে হবে। এই যে টপ কাভারটি খোলার পরে এখানে একটি লয়ার মেন শেপ রয়েছে, লয়ার মেন শেপের এখানে একটি কানেক্টিং রয়েছে, এই যেখানে একটি বুশ রয়েছে, এই বুশটা আমাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। তো বুশটা কীভাবে অ্যাডজাস্ট করব সেটাই দেখাবো। এখানে এই বুশের মধ্যে কিন্তু দুটি স্ক্রু রয়েছে, এই যে দেখুন দুটি স্ক্রু এই বুশটার মধ্যে। এই দুটি স্ক্রুর মধ্যে ফার্স্ট যে স্ক্রুটা রয়েছে, এই ফার্স্ট যে স্ক্রুটা, এটা ফার্স্ট স্ক্রু আর সেকেন্ড স্ক্রু। তো ফার্স্ট স্ক্রু আমি স্ক্রুটা লুজ করে রেখেছি শুধুমাত্র আপনাদের টাইমিংটা দেখানোর জন্য। আমি সেকেন্ড স্ক্রুটা লুজ করে দিলাম। দেওয়ার পরে ফার্স্ট স্ক্রুটা আমি এটাকে ধরবো, এভাবে ধরে আমি হাত দিয়ে এভাবে মেন শেপটাকে ঘুরাবো। ঘুরানোর পরে আমার মেন শেপের মধ্যে আমি একটি মার্ক দেখতে পাবো। এই মার্কটা আমাকে খুঁজে বের করতে হবে যে মার্কটা কোথায় আছে। তো ডিয়ার অডিয়েন্স, আমরা এখন এই ক্যাম্পের যে মার্ক, এই প্রথম স্ক্রুর মধ্যে মার্কটা আমরা মিলিয়ে নিলাম। এখন দেখুন মজাটা কীরকম। এই যে ধরুন এই যে ক্যাম্পটা, এই ক্যাম্পের যে ফার্স্ট স্ক্রু, এই যে এটা হচ্ছে ফার্স্ট স্ক্রু, এটা হলো সেকেন্ড স্ক্রু। হ্যাঁ, তো আমরা ফার্স্ট স্ক্রুটা খুলে রেখেছি আগে ভিডিওর সুবিধার্থে। এই যে ফার্স্ট স্ক্রুটা যখন সামনে আসলো, এখন যদি আমরা দেখি আমাদের যে মেইন শেপ, এই মেইন শেপের যে মার্ক, সে মার্কটা কিন্তু অটোমেটিকলি মিলে গেছে। এই যে দেখুন, তো মার্কটা যখন মিলবে, মার্ক মিলার পরে আমরা এখানে যে কাজটি করব, এখানে স্ক্রুটি লাগিয়ে নেব। তো স্ক্রুটি আমরা লাগানোর ক্ষেত্রে অবশ্যই সাবধানের সাথে লাগাতে হবে, নাহলে স্ক্রুটা কিন্তু নিচে পড়ে যেতে পারে। আমরা স্ক্রুটা লাগিয়ে টাইট করে দিব। তাহলে সেক্ষেত্রে দেখুন এখন আমাদের গাটারের যে ম্যাজিক সেটা এখন আমরা দেখতে পাবো। এখন আমাদের গাটার আমরা 100% ইউজ করতে পারবো, বাট আমাদের লুপ ভাঙবে না এবং ড্রপও পড়বে না এবং এই মেশিনটা খুব সুন্দরভাবে চলবে। তা আমি স্ক্রুটাকে টাইট করে দিলাম। টাইট করে দেওয়ার পরে এখন দেখুন আমরা যদি নিডল বারটা সম্পূর্ণ ডাউন করি, ডাউন করার পর আমাদের গাটাটা কিন্তু এখনও প্রায় 2 থেকে 2.5 মিলি কিন্তু পিছনে আছে। এই যে দেখুন, এই যে 2 থেকে 2.5 মিলি কিন্তু পিছনে আছে। আগে কিন্তু এটা ছিল না, আগে কিন্তু আমাদের গাটাটা কিন্তু এই পর্যন্ত ধাক্কা দিয়ে রাখতো। ধাক্কা দিয়ে রাখলে কিন্তু আমাদের এই নিডলের সুতাটা কিন্তু আসলে এইভাবে পিছন দিয়ে যে লুপ হবে বা ডিমের মতো হবে সেটা কিন্তু আর হতে পারে না। যার কারণে কিন্তু আমরা অনেক সময় অনেক মেকানিক এই গাটাটা ইউজ করে না। ইউজ না করলেও কিন্তু সমস্যা হয়, সেটা হচ্ছে নিডল ভাঙে বা ড্রপ পড়ে। গাটাটা দেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের যাতে নিডলটা সেভ হয়। আমরা প্রপারলি অনেকে জানি না, যার কারণে এই সমস্যাটা থেকেই যায়। এই পর্যন্ত আমার নিডল I যখন গাটারের নিচে আছে তখন পর্যন্ত কিন্তু আমার গ্যাপ রয়েছে, গাটাটা কিন্তু গ্যাপ রয়েছে।
যে গ্যাপ রয়েছে। আর যখনই নিডেল I গাটারের উপরে চলে আসতেছে তখনই কিন্তু আমার এই গাটারটা কিন্তু এদিকে সাপোর্ট দেওয়া শুরু করছে। তো এখন যদি আমি নিডল বা আর উপর দিকে উঠাই, আমার লোপারের মাথাটা কিন্তু অলরেডি নিডল স্কেপের কাছে এসে দাঁড়াচ্ছে। এই অবস্থায় যদি আমি গাটারটা নিডলটা যদি এভাবে ধাক্কা দিই, তাহলে সেক্ষেত্রে দেখুন আমার কিন্তু গাটার একুরেটভাবে কাজ করতেছে। অর্থাৎ গাটার কিন্তু এখন নিডেলের যে স্কেপ টপ আপ পয়েন্ট, এই টপ আপ পয়েন্টে এসে লক হয়ে গেছে। তো এটা হচ্ছে মূলত ফ্ল্যাট লক মেশিনের এই গাটারের এই ক্যাম টাইমিং। এই ক্যাম টাইমিংটা যদি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।